মামলাটা আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে একটা হিনিয়াস ক্রাইম সংঘটিত এবং তৎকালীন সময়ে বিএনপি সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন প্রধানমন্ত্রী এই মামলার সুষ্ঠু তদন্তের জন্য তিনি এফবিআই কে এনেছিলেন এবং বিশ্বের অন্যতম আরেকটা সংস্থা স্কটল্যান্ড ইয়ার্ড, তাদেরকেও আনা হয়েছিল। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে তার মন্ত্রী পরিষদ চেয়েছিল এই মামলার একটা সুষ্ঠু তদন্তে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার জন্য। আনফর্চুনেটলি তখন এফবিআই এবং স্কটল্যান্ড ইয়ার্ড শেখ হাসিনার সাথে কথা বলতে পারেনি, ফরেন্সিক এভিডেন্স নেওয়ার জন্য তার গাড়িটাকে পরীক্ষা করতে রিফিউজ করা হয়েছে। অর্থাৎ প্রথম থেকেই শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ভিন্ন খাতে প্রবাহ প্রবাহিত করতে চেয়েছিলেন এবং তৎকালীন সময়ে কাদের সিদ্দিকী সংসদে কি বলেছিল এই মামলা সংক্রান্ত আপনারা সাংবাদিকরা জানেন। ভারতের প্রখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ার যুগান্তরে একটা কলাম লিখেছিল এই ঘটনাকে কেন্দ্র করে, সেটাও আপনারা জানেন। কেন হঠাৎ করে মুক্তাঙ্গন থেকে উইদাউট নোটিশ তাদের পার্টি অফিসের সামনে নিয়ে গেল পনেরো মিনিটের ব্যবধানে, আর ওখানে একটা বোমা সংঘটিত হলো। আনফর্চুনেট ইভেন্ট। আমরা প্রত্যাশা করেছিলাম যে একটা ন্যায় বিচার হবে এবং প্রকৃত দোষীদের শাস্তি হবে, কিন্তু দেখা গেল যে প্রকৃত দোষীদের শাস্তি দিতে গেলে হয়তো দলের।